বর্তমান সময়ে সাউথ ইন্ডিয়ান সিনেমা দর্শকের কাছে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে, বিশেষ করে এর অ্যাকশন, রোমান্টিক ও কমেডির কারণে। আজকে আমরা জানতে চলেছি নায়ক সিনেমার কিছু অজানা তথ্য। নায়ক সিনেমার বাজেট কত, রিলিজ হয়েছে কবে, পরিচালককে, সঙ্গীত পরিচালককে, এমনকি হিট হয়েছে নাকি ফ্লপ হয়েছে সবই জানাবো আজকের এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আসি পরিচালকের কাছে। এটি পরিচালনা করেছেন ভি ভি বিনায়ক এবং মিউজিকে আছেন থামনেস। অভিনয় করেছেন রামচরণ, কাজল আগারওয়াল, আমলা পাল সহ আরও অনেকে। নায়ক সিনেমার বাজেট প্রায় 50 কোটির মতো। এটি বিশ্বব্যাপী আয় করেছে 150 কোটির মতো। সেই সাথে সিনেমাটি ব্লকবাস্টার উপাধি পায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।